ফিলিস্তিনের হা-মাস যোদ্ধারা চারটি নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আল আকসা মসজিদে রোজাদার ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে হামাস নতুন এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো। গত রমজানেও ফিলিস্তিনের উপর ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে হামাস এবং ইসরায়েল সংঘর্ষে জড়ায়। ওই যুদ্ধে হামাসের কৌশলগতভাবে জয়লাভের পর জানিয়েছিল, তারা তাদের সেরা ক্ষেপণাস্ত্র এখনও ব্যবহার করেনি। এবারে আবারও সংঘর্ষের সম্ভাবনা দেখা দিতেই হামাস তাদের নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল। ফিলিস্তিনের তথ্যকেন্দ্র জানিয়েছে, সামরিক শক্তি জোরদারের অংশ হিসেবেই গাজা জলসীমায় এসব ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। এ ধরনের পরীক্ষার মাধ্যমে হামাস তাদের ক্ষেপণাস্ত্রগুলো আঘাতের সক্ষমতা আরও নিখুঁত করতে চায়। এর আগে হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্য জাহের জাবারিন বলেছেন, রমজান মাসে মসজিদুল আকসায় হামলার ইসরায়েলি ষড়যন্ত্র রুখতেই প্রতিরোধ সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রতিরোধ সংগ্রামীরা তাদের শক্তি এবং অস্ত্র শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করছে। তিনি বলেন, প্রতিরোধ সংগঠনগুলো এখন টানা 6 মাস ধরে লড়াই করার অবস্থায় পৌঁছে গেছে। গত বছর রমজান মাসেও আল আকসা মসজিদে ফিলিস্তিনদের উপর ইসরায়েলি সেনাদের ব্যাপক দমন অভিযানের প্রতিবাদে গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে রকেট নিক্ষেপ শুরু করে প্রতিরোধ আন্দোলনগুলো। দখলদার ইসরায়েল টানা 12 দিন ধরে গাজা উপত্যকায় বেসামরিক অবস্থানে বিমান হামলা চালিয়ে তার জবাব দেয়। ওই সংঘর্ষে অন্তত 240 জন মারা গিয়েছে। নিহতদের বেশিরভাগই মারা গিয়েছে গাজায়। তবে ওই হামলায় ইসরায়েলিরাও ব্যাপক হতাহত হয়। রকেট হামলার মুখে অচল হয়ে পড়ে ইসরায়েল। জনজীবনে বিপর্যয় থেকে শুরু করে শিল্প কারখানাও বন্ধ হয়। ওই ঘটনার পর ইসরায়েল থেকে বড় বড় প্রতিষ্ঠানগুলো ব্যবসা গুটিয়ে নেওয়া শুরু করে। অর্থাৎ হামাসের রকেট হামলা ইসরায়েলের নিরাপত্তার সংকট স্পষ্ট হয়। ফলে অর্থনীতি দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয়। হামাসের কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা জানিয়েছিলেন, আল্লাহর সাহায্যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে 6 মাস যুদ্ধে চালিয়ে যাওয়ার মতো ক্ষেপণাস্ত্র মজুদ রেখেছি। আবু উবায়দা হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, গাজার আবাসিক ভবনে নির্বিচারে বোমা হামলা চালিয়ে ফিলিস্তিনি নাগরিকদের হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের জন্য শিগগিরই বড় ধরনের পরিণতি অপেক্ষা করছে। হামাসের আরেক নেতা ইয়াহিয়া সিনওয়ার বলেছিলেন, গাজা থেকে ইসরায়েল অভিমুখে মিনিটে 200 কিলোমিটার পাল্লার কয়েকশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা রাখে হামাস।
তিনি আরও বলেন, গাজা যুদ্ধে প্রতিরোধ আন্দোলনগুলোর সামান্যই ক্ষতি হয়েছে। যুদ্ধের শেষের দিকে ইসরায়েলি আগ্রাসন কার্যকরভাবে বন্ধ করে দেওয়ার জন্য হামাসের সামরিক শাখা ইয়াজিদ্দিন আল কাসাম ব্রিগেডস একসঙ্গে ৩০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ায় সেই পরিকল্পনা বাতিল করা হয়। হামাসের শীর্ষস্থানীয় এই নেতা আরও বলেন, গাজাভিত্তিক প্রতিরোধ আন্দোলনগুলোর অবস্থানে, বিশেষ করে হামাসের সমরাস্ত্র ভাণ্ডারে হামলা চালাতে ইসরায়েল ব্যর্থ হয়েছে। গাজায় হামাসের নির্মিত টানেলগুলো ধ্বংস করার ইসরায়েলি চেষ্টাও ব্যর্থ হয়। হামাসের এই নেতা বলেন, গাজায় আমাদের নির্মিত ৫০০ কিলোমিটারেরও বেশি লম্বা টানেল রয়েছে। ইসরায়েল সর্বোচ্চ মাত্র ৫% টানেলের ক্ষতি করতে পেরেছে। ফিলিস্তিনের ক্ষেপণাস্ত্রগুলো এসব টানেল এবং ভূগর্ভস্থ ঘাঁটিতে মজুদ থাকে। যদিও ইসরায়েলের এই উস্কানিতে আবারও যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, তাহলে হামাস তাদের নতুন ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করতে পারে। প্রিয় দর্শক, এবারে হামাস ফিলিস্তিন যুদ্ধ হলে কি ঘটতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।